আসসালামু আলাইকুম, bdjobs career সবাইকে স্বাগতম। আপনারা জানেন ইসলামী ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার জন্য মেসেজ চলে এসেছে। আগামী সতেরোই অক্টোবর শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা মেসেঞ্জার কাম গার্ড পদে আবেদন করেছিলেন, কার কোথায় কেন্দ্র পড়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওতে ইসলামী ব্যাংকের প্রশ্ন প্যাটার্ন এবং পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার সামনে কয়েকটি পরীক্ষার প্রশ্ন রয়েছে ইসলামী ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদে এবং ফিল্ড অফিসার পদে, এছাড়াও প্রবেশনারি অফিসার এবং ফিল্ড অফিসার পদে একই রকম একই ক্যাটাগরির পরীক্ষা অনুষ্ঠিত হয়। কয়েকটি প্রশ্ন প্যাটার্ন রয়েছে। তো মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার হবে পঁচাত্তর মার্কের, সময় হচ্ছে এক ঘন্টা, এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। তার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের messenger cum guard, field officer, probationary officer এবং ট্রেনিং অফিসার এই সবগুলো পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একই রকম, এমসিকিউ টাইপ হবে। চারটি অপশন দেওয়া থাকবে, এর মধ্যে একটি সঠিক উত্তর মার্ক করতে হবে। তো এর জন্য প্রশ্ন পরীক্ষা পদ্ধতি হলো বাংলা থেকে আসবে, ইংরেজি থেকে, গণিত, সাধারণ জ্ঞান, ইসলামিক জ্ঞান এবং জুলাই বিপ্লব থেকে পরীক্ষার জন্য প্রশ্ন আসতে পারে। তো অবশ্যই আপনারা যেহেতু মেসেঞ্জার কাম গার্ড পদের পঁচাত্তর মার্কের পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ইসলামিক জ্ঞান, ইসলামিক জ্ঞান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে থাকে, তিরিশ থেকে চল্লিশটি প্রশ্ন হয়তো বা ইসলামিক জ্ঞান থেকে আসবে, এবং জুলাই বিপ্লব সম্পর্কে তিন থেকে চারটি প্রশ্ন আসতে পারে, এবং বাদবাকি সাধারণ জ্ঞান এবং বাংলা, ইংরেজি, গণিত থেকে আসবে। এখানে আমার সামনে একটি পরীক্ষার বিগত সালের পরীক্ষার প্রশ্ন রয়েছে ফিল্ড অফিসার পদে। এখানে প্রবেশনারি অফিসার, ট্রেনিং অফিসার এবং মেসেঞ্জার কাম গার্ড পদের একই রকম এবং একই ক্যাটাগরির প্রশ্ন করে থাকে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এক তিন দুই হাজার চব্বিশ সালে। এখানে ফিল্ড অফিসার পদের একশো মার্কের পরীক্ষা নেওয়া হয়েছিল। এখানে আপনাদের হবে পঁচাত্তর মার্কের, এক ঘন্টা সময় থাকবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাচীন গৌরনগরের অংশবিশেষ কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশকে ধন সম্পদ পূর্ণ নরক বলে অভিহিত করেন? উত্তর হচ্ছে খ, ইবনে বতুতা। এরপরে চার নম্বর হলো তারামাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? উত্তর হচ্ছে গ, সতেরো বার।
তো সম্পূর্ণ প্রশ্নটি এখানে আছে, আপনারা ভিডিওটি পজ করে অথবা স্টপ করে সবগুলো পড়ে নিতে পারেন। সবগুলো আমি পড়ছি না। এরপরের রয়েছে উনিশ নম্বর থেকে আটত্রিশ নম্বর পর্যন্ত। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? এটি অনেক পরীক্ষা এসে থাকে। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। এখানে প্রথমে সাধারণ জ্ঞান থেকে বাংলা এবং তারপরে সাধারণ জ্ঞান থেকে এসেছে। এরপরের পেজে রয়েছে নিরানব্বই ধাক্কা বাগধারাটির অর্থ কি? সঞ্চয়ের প্রবৃত্তি। উনচল্লিশ থেকে সাতান্ন পর্যন্ত। এখানে বাহান্ন থেকে ইংরেজি প্রশ্ন দেওয়া হয়েছে, ইংরেজি থেকে এসেছে। এরপরে আটান্ন থেকে ছিয়াত্তর পর্যন্ত, এগুলো সবই ইংরেজির মধ্যে। তো ভিডিওটি স্টপ করে অথবা পজ করে আপনারা সঠিক উত্তরগুলো দেখে নেবেন। সবগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। এরপরে সাতাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত পেজে রয়েছে অঙ্ক থেকে, এখানে অঙ্ক থেকে দেওয়া হয়েছে। এরপরে সাতানব্বই থেকে একশো পর্যন্ত, এটা অঙ্কের মধ্যে থেকে। এছাড়াও আপনাদের জন্য এক্সট্রা হিসাবে ইসলামিক নলেজ থেকে আসবে। এখানে আরেকটি প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, মেসেঞ্জার কাম গার্ড পদের একটি প্রশ্ন, যা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল। সন্ধি বিচ্ছেদ, ব্যাস বাক্য সহ সমাস, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান এবং fill in the gap, change number এবং গণিত থেকে কিছু প্রশ্ন এসেছিল। তো এখানে আমি যতটুকু সংগ্রহ করতে পেরেছি তো আপনাদের সামনে এটি শেয়ার করতেছি। এগুলো অবশ্যই দেখে এবং পড়ে যাবেন। যেহেতু ইসলামী ব্যাংকের পরীক্ষা, তাহলে বিগত সালের প্রশ্ন থেকে কমন আসতে পারে। এছাড়াও ইসলামিক নলেজের আরেকটি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সেটি গত বিগত সালের মেসেঞ্জার কাম গার্ড পরীক্ষার একটি প্রশ্ন ছিল, যেখান থেকে অনেকগুলো প্রশ্ন আপনারা কমন পেতে পারেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মন্তব্য কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।